প্রযুক্তির সাথে এগিয়ে চলা নারীরা সাইবার স্পেসে নানাবিধ অপরাধের শিকার হচ্ছেন। ভুক্তভোগী নারীদের সহায়তা দিতে সরাসরি পুলিশ সদর দপ্তরের অধীনে চালু করা হয়েছে Police Cyber Support for Women নামে অফিসিয়াল ফেসবুক পেজ। নারীরা সাইবার বুলিং, আইডি হ্যাক, স্পর্শকাতর তথ্য, ছবি, ভিডিও প্রকাশ, ছবি ও ভিডিও ফাঁসের হুমকি, ফেক আইডি তৈরি, যৌন হয়রানিমূলক মেসেজ ইত্যাদি অপরাধের শিকার হলে দ্রুত যোগাযোগ করুন Police Cyber Support for Women Facebook পেজে। ইনবক্স করুন Facebook dot com slash P C S W dot P H Q পেজের মেসেজ অপশনে। সরাসরি ফোন করতে পারেন শূন্য এক তিন দুই শূন্য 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 আট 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 নম্বরে অথবা ইমেল করতে পারেন cyber support dot women at police dot gov dot B D এই ঠিকানায়। সম্পূর্ণ নিরাপত্তার সাথে ভিকটিমের তথ্য গোপন রেখে আইনি সহায়তা পেতে সাহায্য করা হয়। সাইবার স্পেস নারী সেবা, সর্বদাই জনগণের পাশে বাংলাদেশ পুলিশ।